চাচা, আপনি তো সুস্থ, ভিক্ষা করেন কেন? আপনি সুস্থ হওয়ার পরে ভিক্ষা করেন কেন?
হাঁটতে পারি।
হাঁটতে হাঁটতে পারেন না, ছেলে মেয়ে নাই? এ বয়সে তো ছেলে মেয়ে খাওয়াবে, আপনি করেন কেন? ছেলে মেয়ে আছে?
আছে মেয়ে,
মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ বিয়ে দিয়ে দিছে, দুইটা মেয়ে আছে।
আচ্ছা, চাচি আছে?
হ্যাঁ
চাচি আছে?
না, মারা গেছে।
মারা গেছে। মেয়ে আছে। বাসা কোথায় এখানে?
শহীদনগর, এই শহীদনগর।
সরি, ওখানেই থাকেন?
ও
আচ্ছা, এ মেয়ে বিয়ে দিস?
শাবক বাড়ি হলো বরিশাল, নদীতে ভাঙ্গিয়া লাইছে, খাবো কি না খাওয়া ফেলাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ মেয়ে।
তরুণটা মেয়ের জামাই কি করেন?
হ্যাঁ
মেয়ের জামাই কি করেন?
মায়ের জামাই রিক্সা রুক্সা পায় আর কি,
আচ্ছা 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 আচ্ছা, আপনি এভাবে ইনকাম করেন, ওদেরকে দিতে হয় নাকি আপনি নিজে খান?
নিজেই খাই
ওদেরকে দিতে হয় না?
না।
আচ্ছা। আসলে যাই হোক, মানুষের এই যে এই সময় আসলে ছেলে মেয়েদের খাওয়ানো উচিত, আর সেই জায়গায় চাচা কিন্তু মানে এই মানে পথটা তো আসলে কেউ চায় না যে এইভাবে কেউ কারো হাত পাতুক, কিন্তু কথা হচ্ছে যে মানুষের যে পরিস্থিতি, পরিস্থিতিতে নিয়ে যায়।
হ্যাঁ
চাচা কিন্তু চায় মানে চায় না কখনো যে সে এভাবে ভিক্ষা করবে, এভাবে ভিক্ষা করে সে আয় রোজগার করবে। কিন্তু ওই যে বললাম যে কপালে থাকলে কিছু হয় না, মানে যেটা কপালে থাকবে আল্লাহর হুকুম, সেটা কিন্তু সে এখানেই যাবে। না হলে এই চাচা এই বয়সে, এই শীতকাল, এই সময়ের মধ্যে উনি বেডে থাকার কথা, আর সে জায়গায় সে কিন্তু এখানে বসে বসে মানুষ থেকে টাকা মানে চেয়ে চেয়ে টাকা আয় রোজগার করতেছেন। এই রোজগার দিয়ে চাচা হয় আপনার ফ্যামিলি চলে
না, নিজেরা নিজেই খাই।
নিজে? আচ্ছা আচ্ছা, যাই হোক, চাচা একজনই, চাচি তো মানে আল্লাহর দরবারে নিয়ে গেছে, আর চাচাই আছে। আহ দেখ
আল্লাহ পাক যেরকম করছে এরকম হইবই
হুম হইব এটাই আসলে কখনো তো চায় না চাচা। আমি দেখলাম চাচা কিন্তু আহ মানে সবকিছু সুস্থ, কিন্তু সুস্থ হলে সে এই বয়সে সে চাইলে রিক্সা চালাতে পারে না, আবার চাইলে ভারী একটা কাজ করতে পারে না। আমরা তো আহ হয়তোবা আমাদের যে আমাদের বয়সে সে তো আর এইভাবে ভিক্ষা করে নাই, আজকে ভিক্ষা করতে হচ্ছে। আহ স্যার ছোটবেলায় ছোটবেলায় কি করছেন চাচা? আপনি কি মানে সারা জীবন কি ভিক্ষা করেছেন নাকি কিছু একটা করেছিলেন আগে?
না। ছোটবেলায় গৃহস্থ করছি, নদীতে ভাঙ্গিয়া ফেলাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি করুম আর
আচ্ছা, যাই হোক, আহ, মানে উনি তখন যখন সে সক্ষম ছিল, তার মানে যথেষ্ট পরিমাণ শক্তি ছিল, তখন সে হয়তো বা ক্ষেত কামারের কাজ করেছেন বা বিভিন্ন রকমের কাজ করেছেন। এখন তার এটা পসিবল না। যাই হোক, চাচার জন্য সবাই দোয়া করবেন, আমার থেকে তো মন থেকে দোয়া রইল। আর চাচাকে তো আমি ওভাবে আর সামর্থ্য মানে আমার মানে চাচাকে তো আমি ওভাবে কিছু ইয়ে করতে পারবো না, তবে তাদের দোয়াই দিচ্ছি নেন। যাই হোক চাচা, দোয়া করবেন। হ্যাঁ, আমি জাস্ট আপনার হিস্টোরিটা জানলাম চাচা।
দোয়া রাখি বাবা।
হ্যাঁ।